সবাই কেমন আছেন? আরেকটু আওয়াজ করে হতে হবে, কেমন আছেন?
আমরা আচ্ছা হচ্ছে যে দেখাবো চরপল্লী ঈদগাহ মাঠ ময়দান প্লাস আপনার হচ্ছে কবরস্থান।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন বিদায় আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছে।
এটি বিশাল। আমি যদি দেখাই আর কি আপনাদের, আপনারা দেখতে থাকুন।
আবার বলি আলহামদুলিল্লাহ।
তো হচ্ছে এটি চরপল্লী কবরস্থান মাঠ ময়দান,
শোনেন, আমরা কথা না বলি,
আপনাদেরকে গেলে চাই। তো হচ্ছে যে এখানে টাকা উঠানো হচ্ছে।
একটু হাত তুলে আল্লাহরে দেখান তো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সর্বন আমিন।
আসসালামু আলাইকুম হাফেজ সাহেব, ভালো আছেন? জি জি জি, ইনশাআল্লাহ।
যারা পরকালে শান্তি চায় তারা হচ্ছে মুমিন। তারা কি?
হাফেজ সাহেব তাহলে উঠান, হ্যাঁ সামনে যাই। আচ্ছা ইনশাআল্লাহ।
তো রমজানে আমরা ঈদ করলাম, রমজানে রোজা রাখলাম, আনন্দ করেছি। রমজানের পরে আর একটা ঈদ আসে, এটা হচ্ছে কুরবানির ঈদ।
তোমরা কেমন আছো?
আমরা বলি, কি বলি?
হাফেজ মাদ্রাসা না?
আরবিতে বলা হয় ঈদুল আযহা, আরবি শব্দ।
না। তো এখানে টাকা উঠানো হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে হাফেজি মাদ্রাসার জন্য। হাফেজ সাহেব কোথাকার টাকা ওটা হাফেজ সাহেব? না কজে হাফেজি মাদ্রাসা।
এইখানে আমাদের
আচ্ছা, হচ্ছে যে আমরা
ছোট্ট একটি পরীক্ষা দিতে হয়। কি দিতে হয় বলেন তো? ছাত্র যখন একই বছর
এখানে চলে আসছি চরপল্লী
জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত যখন লেখাপড়া করে,
ঈদগাহ ময়দান, আপনাদেরকে দেখাচ্ছি।
মাঝখানে তিনটা পরীক্ষা থাকে। কয়টা? প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? প্রথম সাময়িক পরীক্ষায় যদি বান্দা এক সাবজেক্ট ফেল করে কোনো অসুবিধা নাই।
হাবিব ভালো আছো?
দ্বিতীয় সাময়িক ফেল করলে সতর্কবাণী, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বার্ষিক পরীক্ষা যদি ফেল করে কি হয় বলেন তো?
চরপল্লী কবরস্থান,
ওই ক্লাস কি উপর ক্লাসে যেতে পারে? হ্যাঁ, যাওয়ার সুযোগ নাই।
এটা কবরস্থান।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ আমার কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য ছোট্ট ছোট্ট কিছু পরীক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আমাদের জন্য পরীক্ষা নয়, পূর্বে নবী রাসূলদের উম্মতের জন্য পরীক্ষা ছিল। জোরে কোন আল্লাহু আকবার। এই পরীক্ষা যারা পাশ করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কিয়ামতের ময়দানে জান্নাতের ঘোষণা দিয়ে দিবে।
এখানে কেউ আছে হাফেজ সাহেব? এখানে কেউ আছে?
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 155 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। কার কথা? আয় জোরে বলেন কার কথা? আল্লাহ অবশ্যই বান্দাদের পরীক্ষা করবে। কেমন পরীক্ষা?